আমার খুব ব্যথা লাগতেছে।
যদি এই দুনিয়ার আলো না দেখতে পারো, আমারই দেখতে না পারো, তাহলে আমার এই চোখ রেখে কি করবো? শেষ করে দেবো। পরি, ইয়ে আমার একটা কথা ছিল।
কি বলো?
না, অনেকদিন ধরে বলতে চাইতেছি কিন্তু বলতে পারতেছি না। বলবো
বলো।
না তো তুমি যদি কিছু মনে করো।
না, আমি কিছুই মনে করবো না।
পরি, I love you, আমি তোমার অনেক ভালোবাসি।
I love you two. আমিও তোমারে অনেক ভালোবাসি।
জানো পরি, আমি না তোমার অনেকদিন ধরে বলবো বলবো বলে বলতে পারি নাই। যদি কোনো কিছু মনে করো তাই আজকে বললাম। আর তুমি যে আমার ভালোবাসো সেটা তো আমি কল্পনাই করতে পারি নাই।
আসলে আমিও তোমারে অনেক ভালোবাসি, কিন্তু কখনো বলতে পারি নাই।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা ওই দিক দিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে।
না না, এটা কি হলো? এটা হতে পারে না। আমার ভালোবাসা আরেকজনের হয়ে গেল। আমি এটা কিছুতেই মেনে নিব না, কিছুতেই না। যে ভালোবাসা আমার হয় নাই সেই ভালোবাসা আমি আর অন্য কাউরে হতে দিব না। ওই পরীর কারণে আজকে আমার দিহান আমার কাছ থেকে চলে গেল, তাই না? ঠিক আছে, যদি পরী না থাকে তাহলে তো দিহান অবশ্যই আমার হবো। আর আমি পরীর আমার কিছু একটা করতে হবে।
স্নেহা, তুই কান্না করতেছিস কেন? কি হয়েছে স্নেহা?
আরে না না, কিছুই হয় নাই আমার। আফসানা, তুই তো আমার অনেক ভালো বন্ধু, তুই আমার একটা সাহায্য করতে পারবি?
কি সাহায্য বল আগে শুনি।
আমি পরীর যে কোনো একটা ক্ষতি করতে চাই।
কি পরীর ক্ষতি করতে চাস মানে? কি বলছিস তুই এগুলো? পরী তো আমাদের বান্ধবী, তাই না? ওর ক্ষতি কেন করবো আমরা?
আমি আর কোনো ক্ষতি করতে চাই নাই, ও আমারে ওর ক্ষতি করতে বাধ্য করছে। তুই জানোস ও আমার জীবনের সবথেকে বড় ক্ষতি করছে।
স্নেহা, পরী তোর কি এমন ক্ষতি করছে যে তুই ওর ক্ষতি করতে চাইতেছস?
শুনতে চাস কি করছে? আমার ভালোবাসা মানুষ আমার কাছ থেকে কাইরা নিছে।
ভালোবাসার মানুষ মানে স্নেহা, তুই তো কখনো আমার বলস নাই তুই কারোর সাথে রিলেশন করস।
হ, বলি নাই, কিন্তু বলতে চাইছিলাম। তার আগে ও আমার কাছ থেকে আমার দিহানরে কাইরা নিছে।
কি তুই দিহানকে ভালোবাসতি?
দেখ, আমি এখন এত কিছু বলতে পারতেছি না, আমার মাথা কাজ করতেছে না। তুই আমার সাহায্য করবি নাকি তুই তাই বল।
না, আমি এরকম কোনো সাহায্য করতে পারবো না যাতে কারো কোনো ক্ষতি হয়।
কি বলি তুই? সাহায্য করতে পারবি না? ঠিক আছে, আমার কাউরে লাগবে না, তোরা তো আমার আপন না। তুই যদি আমার আপন হইতি ঠিকই আমার সাহায্য করতি। আমি আমার নিজের প্রতিশোধ নিজেই নিব।
স্নেহা, স্নেহা, না না না, এটা হইতে দেওয়া যায় না, পরের কোনো ক্ষতি হবো না। আমি থাকতে কারো কোনো ক্ষতি হইতে দিব না। দিহান,
কি ব্যাপার, কি হয়েছে?
আমি তোদেরকে খুঁজতেছিলাম।
বল,
দিহান, একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
আসলে হয়েছে কি, পরি তুই বিশেষ কইরা একটু স্নেহার থেকে সাবধানে থাকিস।
কি? স্নেহার থেকে সাবধানে থাকবো? দেখ, স্নেহা আমার সবচেয়ে ভালো বেস্ট ফ্রেন্ড, ও ওর চেয়ে সাবধানে থাকবো, আমার মাথায় কিছুই ঢুকতেছে না।
এই তোর কি হয়েছে? হ্যাঁ
পরি, তোর ভালোর জন্য আমি বলতেছি, আসলে আমার মনে হয় স্নেহা তোর কোনো ক্ষতি করবে।
দেখ আফসানা, তোর মাথা ঠিক নাই, তুই পরে আমার সাথে দেখা করিস তো, এখন এইসব কথা বলিস না।
হ্যাঁ চলো। শোন, আমার মনে হয় তোর মাথায় কিছু হয়েছে, সিড আছে মনে হয়, পাবনা যা, যা।
আরে না দিহান, পরি, ওরা আমার কথা বোঝার চেষ্টাই করলো না। এখন কি হবে? ওরা যদি বিশ্বাস না করে আর এই সুযোগে স্নেহা যদি ওদের কোনো ক্ষতি করে ফেলে, না না না, আমি কি করব?
কি এত বড় সাহস! ওই চাষার বাচ্চা ওই মেয়েটে ভালোবাসে আর তোকে অপমান করছে। হ্যাঁ, এটা দেখতেছি, আর চরম শাস্তি দিতে হবে।
না বাবা না, আমি দিহানের কোনো কিছুই করতে পারবো না, কারণ দিহান তো আমার ভালোবাসা। আমি যদি দিহানেরই ক্ষতি করি তাহলে আমি বাঁচবো কেমনে? তাহলে তো এটা আমার ভালোবাসার উপর আমার অন্যায় হইলো। আমি দিহানের কোনো ক্ষতিই করবো না। পরি হইতাছে কাল নাগিনী, ওই পরীরে আমি শেষ করে ফেলামু। যে চোখ দিয়া পরি আমার দিহানের দেহে, ওই চোখ আমি তুইলা নিমু।
শোন, তুই কোনো চিন্তা করিস না, আমি ঢাকার থেকে বাড়াইটা গুন্ডাই না দিতেছি, আরে 2 মিনিটের মধ্যে চই করে নিয়ে যাবো গা, তুই কোনো চিন্তা করবি না।
আমার লক্ষ্মী বাবা, এই তো তুমি আমার মনের কথা বুঝছো, কিন্তু চোখটা ওরা তুলবো না, ওর চোখ তুলা নিমু আমি।
অনেক দেরি হয়ে গেল, দিহান আবার আমার আগে যে দাঁড়ায় গেছে নাকি? আজকে ও রাগ করবো নিশ্চিত। এখন আমি কি করি, যাই যাই তাড়াতাড়ি পাশালায় যাই।
তোমরা কারা? তোমরা এই জায়গায় কেন?
আমরা তার যোগ। ওই আরে ধর,
চল।
আমারে ছেড়ে দাও, আমারে ছেড়ে দাও কইতেছি। আমি তোমাদের সাথে যাবো না। দিহান, আমারে ছেড়ে দাও। তোমরা আমারে কই নিয়ে যাইতেছো? দিহান, দিহান। কি স্নেহা, তুই?
হ, আমি
তার মানে আফসানা যা বলছিল সব সত্যি?
সবই সত্যি। আর তার থেকে বড় সত্যি হইল আজকে তুই তোর দৃষ্টি শক্তি হারাবি।
স্নেহা, তুই এগুলা কি কইতেছস?
কি কইতাছি তা একটু পরে বুঝতে পারবি। আমি আজকে আমার নিজের হাতে তোর চোখ দুইটা যখন তুলবো তখন বুঝতে পারবি আমি তোরে কি বোঝাইতে চাইতাছি।
তার মানে তুই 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 এই লোক পাঠাইছস আমারে উঠাই আসার জন্য, আর তুই আমার চোখ তুলবি?
হ, আমি তোর চোখ তুলবো। আমি তোর চোখ তুলতাম না, কিন্তু তুই আমারে তোর চোখ তুলতে বাধ্য করছস। তুই আমার কাছ থেকে আমার দিহানরে কাইরা নিছস।
দেখ স্নেহা, ভালোবাসা কোনোদিন জোর করে হয় না, আর তাছাড়া দিহান আমারে ভালোবাসে।
না, মিথ্যা কথা, আমি এত কিছু শুনতে চাই না। এখন আমি তোর চোখ তুলবো। ওই তোরা ওরে ধর।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমারে।
ছাইরা তো দিমই, কিন্তু তোর চোখ উঠে নেওয়ার পরে।
স্নেহা, ছেড়ে দে, ছেড়ে দে আমারে, ছেড়ে দে, আমার খুব ব্যথা লাগতেছে।
এই তোর চল।
পরি, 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 কি হলো তোমার? পরি কথা কও। পরি, এই পরি।
দিহান, স্নেহা আমার চোখ তুলে ফেলছে।
হ্যাঁ
আমি আর কোনোদিন এই দুই চোখ দিয়ে তোমার দেখতে পারবো না।
পরি, ওরা তোমার চোখ তুলে নিছে, তুমি আর এই দুনিয়ার আলো দেখতে পারবে না।
না, আমি এই চোখ দিয়ে আর তোমারে দেখতে পারবো না।
হ্যাঁ কি কও তুমি এটা? তুমি যদি এই দুনিয়ার আলো না দেখতে পারো, আমার এই দেখতে না পারো, তাহলে আমার এই চোখ রেখে কি করবো? আমার চোখ আমি নষ্ট করে দিব।
না না দিহান, তুমি এগুলো কি কইতেছো? তুমি আমার জন্য নিজে সর্বনাশ করো না।
তুমি আমার না করো না, আমি আমার এই চোখ রাখুম না, আমি আমার চোখ শেষ করে দেবো।
দিহান,
দিহান, দিহান, দিহান, দিহান।
বল, কি বলবি?
কি আর বলবো, তুই পরীর চোখ দুটো উঠাইয়া একদম ভালো কাজ করস নাই।
কি তুই এই কথাগুলো বলার জন্য আমাকে এখানে আনছস?
না, শুধু এই কথা বলার জন্য তোরে আমি এখানে ডাকি নাই। জানোস, তুই যে পরীর চোখ উঠাই ফেলছস না, দিহান তো পরীরে অনেক ভালোবাসে, তাই না? দিহানও দিহানের নিজের চোখ উঠায় ফেলাইছে।
কি?
হ, আমি যা কইতেছি সত্যি কইতেছি, শুধুমাত্র তোর জন্য। তুই যদি পরীর চোখ না উঠাইতি তাইলে না দিহানের চোখ যাইতো না।
না না, এটা আমি কি করছি? দিহান, দিহান কই? আমার দিহানের কাছে যাইতে হইব। সর।
এখন যাই আর কি করবি তুই? যা করার তো তুই করেই ফেলাইছস।
তুমি কেন এই কাজ করলা? তুমি আমার জন্য নিজে অন্ধ হয়ে গেলা।
দেখো পরি, যেখানে তুমি আমারে দেখতে পারবে না, তোমার ওই চোখ দিয়া পৃথিবীর আলো দেখতে পারবে না, সেখানে আমার চোখ দিয়ে আমি কি করবো? আমার দরকার নেই, আমি তো তোমার ভালোবাসি। তুমি যেমনি থাকবা আমিও তেমনি থাকতে চাই। আর আমার এই চোখ দিয়ে আমি কি করবো? যে দুনিয়ার আলো তুমি দেখতে পারবা না, সেই দুনিয়ার আলো আমি দেখে কি করবো?
আমি যদি তোমার নাইবা দেখতে পারতাম তাও তো তুমি আমারে দেখতে পারতা। এতটুকু তো আমার সুখ ছিল। তাহলে তুমি কেন নিজের চোখ দুটো অন্ধ করলা?
দেহ পরি, যেটা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, ওটা নিয়ে আফসোস করে কোনো লাভ নাই।
এটা আমি কি করলাম? আমার পাগলামির জন্য দিহান দিহানের চোখ দুইটা অন্ধ করে ফেলাইলো। পরি যা বলছিল ঠিকই বলছিল, ভালোবাসা কখনো জোর করে হয় না। দিহান যেহেতু দিহানের ভালোবাসার জন্য এত বড় একটা ত্যাগ করছে, আমি আমার ভালোবাসার প্রমাণ দিব।
হ্যাঁ হ্যালো,
এখন তোমারটা খুলে দিচ্ছি।
হ্যাঁ পরি, হ্যাঁ আমি তোমার দেখতে পারতাছি।
দিহান, আমিও তোমারে দেখতে পারতেছি।
হ্যাঁ আল্লাহ, আমার এত বড় উপকার কে করলো
ডাক্তার সাহেব, আমাকে এত বড় উপকার কে করছে?
এই ডাক্তার সাহেব বলবে, আমি তোমাদের সাথে আসছি।
যে চক্ষু দান করছে সেটা বলা যাবে না, তার নিষেধ আছে।
বলা যাবে না?
দেখেন, আপনারা যদি না বলেন যে কে আমাদের এই দুই চোখ দান করছে, তাহলে কিন্তু আমরা এই চোখ নষ্ট করে ফেলবো।
নষ্ট করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, আমি ওনাকে আসতে বলছি। আচ্ছা। সাগর, ওনাকে নিয়ে আসেন।
rihan,
স্নেহা, তুই তুই আমাদের চোখ দিছিস? আচ্ছা, তুই তো পরি চোখ তুলছস, তাহলে কিসের জন্য আমাদের চোখ দিলি?
আমি তখন ভুল করছিলাম, আমি তোরে প্রচন্ড পরিমাণে ভালোবাসতাম, তোর ভালোবাসায় আমি অন্ধ হয়ে গেছিলাম, তাই আমি ভুলে গেছিলাম যে আমি যতটুকু না তোরে ভালোবাসি তার থেকে বেশি তো তুই পরিরে ভালোবাসিস। আমি না বুঝতে পাইরা পরি চোখ উঠায় নিছিলাম, তাই আমি তোরে চোখ দান কইরা আমার ভুলের প্রায়শ্চিত্ত করলাম। দিহান, তুই কি শুধু ভালোবাসতে পারোস, আমি ভালোবাসতে পারি না? আর আমি তো নিজের অন্ধ মনে করি না। আমি আজকের থেকে তোদের দুইজনের চোখ দিয়া পৃথিবীর আলো দেখবো। আচ্ছা দিহান, পরি কোথায়? পরি, আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, তুমি পারলে আমারে মাফ করে দিও।
না স্নেহা, তুই আমার কাছে মাফ চাইতেছিস কেন? যা হওয়ার সেটা তো হয়ে গেছে।